ধর্ষণটা আজকে তৃণমূলের কাছে খেলা তো, কারণ এটা তৃণমূল কংগ্রেস তো পশ্চিম বাংলার কোনো রাজনৈতিক দল না, তারা বাংলাদেশি একটি রাজনৈতিক দল। খেলা হবে, তারপরে আরো যে যে স্লোগানগুলো, জয় বাংলা সহজে স্লোগানগুলো, সেগুলো সবই ওপার বাংলার। এটাকে আজকে পশ্চিম বাংলাকে আজকে বাংলাদেশের তৃণমূল কংগ্রেস পরিণত করতে চাইছে, সেই জন্য আজকে খেলা হবে, খেলা হচ্ছে। ধর্ষণটাও আজকে তৃণমূলের কাছে খেলা। এদের কাছে কোনো ইয়ে নেই যে একটা মানুষের দশ লক্ষ টাকা আজকে দাম দিয়েছে। আজকে মমতা ব্যানার্জির বাড়ির যদি কেউ ধর্ষিতা হতেন তাহলে মমতা ব্যানার্জি কি দশ লক্ষ টাকা দাম দিতে পারতেন? আজকে অপদার্থ মুখ্যমন্ত্রী, অপদার্থ তার প্রশাসন, ধিক্কার জানাচ্ছে, ধিক্কার জানানোটাও ছোট হবে, তাদের গায়ে থুতু ফেলতে ইচ্ছা করছে যে এরকম মুখ্যমন্ত্রীকে পশ্চিমবাংলার মানুষ চায় না। দেখুন, তৃণমূল রাজত্বে পশ্চিমবাংলার মহিলারা আজকে সুরক্ষিত নন। আজকে আট থেকে আশি কারুর নিরাপত্তা আজকে পশ্চিমবাংলায় মমতা ব্যানার্জির প্রশাসন সুরক্ষিত রাখতে পারেনি। এদিকে মা মাটি মানুষের সরকার তারা বলে, মানুষের কথা তারা বলে, আজকে মহিলারা ধর্ষিতা, মাটি আজ রক্তাক্ত, আর মানুষ খুনের রাজনীতি সারা পশ্চিম বাংলা জুড়ে চলছে। দুঃখ লাগে, কষ্ট লাগে যে আমাদের একটি ডাক্তার বোন, তিনি প্রোটেক্টেড এরিয়ার মধ্যে থেকে তাকে ধর্ষণ হতে হলো, তাকে খুন হতে হলো। এর থেকে লজ্জাজনক, এর থেকে ধিক্কারজনক আর কিছু হতে পারে না। শুধু ওই একা সিভিকের কাজ না এটা, এর পেছনে আরো রাঘব বোয়াল রয়েছে এবং তৃণমূল কংগ্রেসের অনেক প্রাক্তন এবং বর্তমান মন্ত্রীদের ছেলে নাকি এর সাথে যুক্ত আছে। আমরা চাই মমতা ব্যানার্জির অবিলম্বে পদত্যাগ করুক, কারণ মমতা ব্যানার্জি পশ্চিমবাংলায় থাকলে পশ্চিমবাংলার নারীরা সুরক্ষিত থাকবে না। আজকে পশ্চিমবাংলার অপদার্থ মুখ্যমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রী, তারই প্রতিবাদে আমরা ভারতীয় জনতা পার্টি আজকে সারা পশ্চিম বাংলা জুড়ে পথ অবরোধের কর্মসূচি নিয়েছি। কৃষ্ণনগরে আমরা আর কিছুক্ষণের মধ্যে পথ অবরোধ কর্মসূচি পালন করব। এবং আমরা দেখতে পারলাম যে দেবগ্রাম, নদিয়া জেলার দেবগ্রামে একটা সাড়ে তিন বছরের শিশু, সেও আজকে পাশবিক অত্যাচারের শিকার হয়েছে, সদর হাসপাতালে ভর্তি রয়েছে। তো কোন রাজত্বে আমরা বাস করছি যেখানে কারুর নিরাপত্তা নেই? অপদার্থ মুখ্যমন্ত্রী, তার পদত্যাগের দাবি আমরা করছি। সন্দীপ মজুমদার, মিডিয়া কনভেনার, নদিয়া জেলা উত্তর, ভারতীয় জনতা পার্টি।
আমার স্বর তোমার স্বর, এই আমার স্বর তোমার স্বর, এই আমার স্বর তোমার স্বর। এদিকে এদিকে আওয়াজ তোলো, এইদিকে এদিকে আওয়াজ তোলো। এই মুখ্যমন্ত্রী দাও গুড়িয়ে দাও, এই মুখ্যমন্ত্রীর কালো হাত ভেঙে দাও গুড়িয়ে দাও, কালো হাত ভেঙে দাও গুড়িয়ে দাও, এই স্বাস্থ্যমন্ত্রীর কালো হাত ভেঙে দাও গুড়িয়ে দাও। এদিকে এদিকে আওয়াজ তোলো, এদিকে এদিকে আওয়াজ তোলো। এই তোমার স্বর আমার স্বর, এই তোমার স্বর আমার স্বর, এই তোমার স্বর আমার স্বর। মাতরম, বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ। এই।